আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে 22শে জুন 2024 সাল। তো বন্ধুরা দেখেন, আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের দেখাবো আমার দেশি মুরগির প্যারেন্টসগুলো প্রতিদিন কয়টা করে ডিম দিয়ে থাকে। তো বন্ধুরা দেখেন, এখন সময় হচ্ছে দুপুর এই যে 12টা 1টার দিকে। তো এই সময় দেখেন ভিউয়ার্স, আমার প্যারেন্টস আছে 15টা মুরগি আর হচ্ছে 2টা মোরগ। তো 15টা মুরগি থেকে আমি এখন কয়টা ডিম পাই সেগুলাই দেখেন, আপনাদের দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমি আগেই বলেছিলাম যে আমার দেশি মুরগিগুলো আসলে প্রতিটা সিঙ্গেল খাঁচায়, একটা এক খাঁচায় একটা করে রাখা। এই যে দেখেন, তো ভিউয়ার্স দেখেন, এই যে উপরের খাঁচা থেকে আমি দুইটা ডিম নিছি, আর এই যে দেখেন এখানে দুই খাঁচায় দুইটা। এই যে ডিম আসলে প্রতিদিনই 10টা 11টা, সকাল 10টা 11টা থেকে ডিম পাড়া শুরু হয় আর বিকাল পর্যন্ত এই যে ডিম পাড়ে। সব মুরগি আসলে একসাথে ডিম পাড়ে না, আর কোনোগুলো দেখা গেছে 10টা 11টা পাড়ে, আবার দুপুরে পাড়ে। তো বেশিরভাগ সময় আসলে এই 11টা 12টার দিকে ডিম কালেকশন করা লাগে, আর নয়তো বেশিক্ষণ রাখলে অনেক সময় মুরগি এই যে ঠোকর মারে, ঠোকর মারে ডিম খেয়ে ফেলে। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে একটা ডিম, আসলে অন্ধকারের কারণে এই যে ভিডিও করা যায় না নিচের দিকে, তো এই জন্য একটু অন্ধকার পড়ে খাঁচার ভিতরে। এই যে দেখেন নিচের দুইটা হচ্ছে মোরগ, এই দুইটা দিয়ে আর কি আমি আমার এই যে দেশি মুরগিগুলোকে ব্রিডিং করাই বাচ্চা উৎপাদনের জন্য। তো ভিউয়ার্স দেখেন, এই যে আমি ডিম কালেকশন করতেছি এবং ডিম কালেকশন শেষে আজকে কয়টা ডিম পাইলাম সেগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই যে ভিউয়ার্স দেখেন, 2 4 6 8 9। এই যে ভিউয়ার্স দেখেন, আজকে আমার 15টা দেশি মুরগি থেকে এই যে দেখেন আমি 9টা ডিম পাইলাম। আরও একটা দুইটা হয়তো পাইতে পারি বিকালের দিকে। সব মুরগি এক সময় তো পারে না, সেজন্য হয়তো একটা দুইটা ডিম বিকালের দিকে পাইতে পারি। তো এভারেজে আসলে দেখেন 15টা মুরগি থেকে 10-12টা পাওয়া যায়।